শুনিয়া যান হবিগঞ্জবাসী, উজির আজমি কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ বলতেছে, ঠিক আছে আপনি তাহলে প্রমাণ করেন। হুজুরকে দাওয়াত করেন, চিঠি লেখেন ফিলিস্তিনের বাইতুল আকসায়। খলিফার পক্ষ থেকে চিঠি লেখা হলো, হুজুর মুসলমানদের ইমাম খ্রিস্টান প্রধান রোম দেশ থেকে আমাদের উপর চ্যালেঞ্জ আসছে, আমরা প্রমাণ করব আল্লাহর কোনো ছেলে নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমরা প্রমাণ করব আল্লাহর কোনো সন্তান নাই, স্ত্রী নাই, তিনি জন্ম নেন না, জন্ম দেন না। আর খ্রিস্টানরা প্রমাণ করবে আল্লাহর ছেলে আছে, স্ত্রী আছে, আল্লাহর ছেলে হযরত ঈসা নবী, তারা প্রমাণ করবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা। আর আমরা মুসলমানরা প্রমাণ করব ঈসা নবী আল্লাহর ছেলে না, তিনি শুধুমাত্র আল্লাহর নবী এবং রসুল। আপনাকে আমি প্রধান মুবাহিস হিসেবে মনোনীত করেছি। যদি মুসলমানরা এই বহাসে হারে, পৃথিবীতে মুসলমান মাথা নিচু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত মুসলমান মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ওগো মুসলমানের ইমাম আসেন, বহসের প্রধান মুবাহিস হিসেবে আপনাকে নিয়োজিত করলাম। চিঠি চলে গেল ইরাকের বাগদাদ থেকে ফিলিস্তিন। হিসাব কষে দেখবেন, ম্যাপ ধরে দেখবেন, ইরাকের বাগদাদ থেকে ফিলিস্তিন কত হাজার কিলোমিটারের রাস্তা। সেই দিন চলে গেল ফিলিস্তিনের বাইতুল আকসা মুসলমানদের ইমাম হযরত ইমাম আবু ইদ্রিস শাফি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে চিঠি। ওই দিক থেকে রোম দেশ থেকে সুধী সমাজ নিয়ে পণ্ডিত জ্ঞানী গুণী তর্কবিদ, রাজ্যের যত বড় বড় তর্কবিদ কবি সাহিত্যিক যারা ছিল সবাইকে দিয়ে রোমান সম্রাট একটা বাহিনী করে বড় সড়ো একটা কাফেলা করে সৈন্য সামন্ত দিয়ে পাহারা দিয়ে গার্ড দিয়ে সম্মানের সাথে রোম দেশ থেকে তাদেরকে ইরাকের বাগদাদে পাঠানো হলো। খ্রিস্টান প্রধানের চিন্তা করে দেখেন তার আত্মবিশ্বাস কত, যে তোমরা মুসলমানদের দেশে যায় বহস করো, আমাদের দেশে বহস হবে না, আমরা তোমাদের দেশে যায় বহস করব। খ্রিস্টান প্রধান সেই দিন কি আত্মবিশ্বাস, তোমাদের দেশে বহাস হবে, আমাদের দেশে না। সে রোম থেকে খ্রিস্টান তর্কবিদ দার্শনিক বড় বড় পণ্ডিত তাদেরকে পাঠাই দিছে, যাও বহাস করে আসো, মুসলমানদেরকে শিক্ষা দিয়ে আসো।
সারা মুসলিম সাম্রাজ্যে, সারা খ্রিস্টান সাম্রাজ্যে জানা জানি ওই দিন সারা পৃথিবীর মানুষ উৎসুক, কারা বহাসে জিতবে, কারা বহাসে হারবে। ইরাকের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টানরা এসে উপস্থিত। মুসলমানরা বহাস দেখবে কে বহাসে জিতে এবং হারে। মুসলিমদের যিনি প্রধান মুবাহিস, মুসলমানদের ইমাম হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ, আল্লাহ তার পবিত্র নামটা আমি মসজিদে নববীতে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা দেখেছি। পৃথিবীতে চারজন ইমামের নাম মসজিদে নববীতে সাহাবা একরামের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা। আমি আমার এই মোবাইলে ভিডিও করে এনেছি, লাইভও দিয়েছিলাম, ওইখানে দাঁড়াইয়া দেখো। যারা মাযহাব মানো না, যারা মাযহাব অস্বীকার করো, তারা ভালো করে দেখো। মসজিদে নববীতে আল্লাহ এবং তার রসুলের নাম পাশাপাশি যারা শিরিক মনে করে, এই নাফরমান মুসলমান বাংলাদেশে এসে কালেমা ভাগ করার জন্য আইছো না, আমার রসুলের নাম কাটার জন্য আসছ। আমরা সুন্নিরা যতদিন জিন্দা থাকবো আল্লাহর পরে রসুলের নাম কাটতে আসতে আমরা প্রজন্মদে জিহাদের ময়দানে হলেও যেতে হবে। কথা বলে ঠিক না বেঠিক?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ডক্টর জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
কথা ভালো করে বুঝবেন। আল্লাহ মুহাম্মদ একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, জোরে বলেন জোরে। কেবল তো এশার নামাজের পরে হয়েছে, এখনই ঝিমিয়ে গেছে। রাত 3টার সময় মুসলমান ঝিমায় না, আর আপনার এশার পরে ঝিমিয়ে গেছে। সেদিন কসুয়াতে মাইক ধরছি রাত 2টে, মনে হয়েছে মাগরিবের পরে ওয়াজ করতেছি। প্রিয় হাজিরিন, মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু তিনি চিঠিখানা পাওয়ার পরে ইরাকের খলিফা, মুসলমানদের খলিফা হারুনুর রশিদের দরবারে চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আবু ইদ্রিস শাফিঈ আমি বহসের জন্য প্রস্তুত আছি, কিন্তু শর্ত হলো বহসের সময়টা হবে বাদ জোহর, বহসের সময়টা হবে জোহর বাদ, আর বহসের জায়গা হবে দজলা নদীর পার। আমি বহস করব নদীর পারে এবং সময় হবে জোহরের নামাজের পরে।
এই বহাস দেখার জন্য খলিফা চিঠি লিখলেন, হুজুর আপনার শর্তে আমরা রাজি, আপনি চলে আসেন। সুদূর ফিলিস্তিন থেকে ইমাম আবু ইদ্রিস শাফি রওনা হয়ে গেলেন, খ্রিস্টানরা রওনা হয়ে গেল। দিন তারিখ নির্দিষ্ট হলো, ইরাকের বাগদাদে লক্ষ লক্ষ মানুষ আসতে লাগলো বহাজ দেখার জন্য। আমরা বহাজ দেখব, মুসলমান জিতে না খ্রিস্টান জিতে, কে জিতবে আমরা বহাজ দেখব। লক্ষ লক্ষ মানুষ বহাজ দেখার জন্য আসছে। দজলা নদীর পারে বিরাট স্টেজ করা হলো। খলিফা নিজে থাকবে, হাজার হাজার আমির ওমরা সৈন্য সামন্ত, অনেক বড় বড় জ্ঞানী গুণী আলেম ওলামারা থাকবে। ইমাম আবু ইদ্রিস শাফি আসবে বহাসের জন্য। দিন তারিখ নির্দিষ্ট হলো, জোহরের নামাজের পরে বহাস শুরু হবে। আল্লাহু আকবার। সেই দিন ইমাম আবু ইদ্রিস শাফি জোহরের নামাজের পরে তিনি স্টেজের সামনে গেলেন, যা বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ, আপনি আমাকে একটা জায় নামাজ আগে দেন, আমি আগে জোহরের নামাজ আদায় করব, তারপর আমি বহসের জন্য স্টেজে যাব। আগে যাই নামাজ দেন, আমি নামাজ পড়ে নেই। যাই নামাজ নিয়ে ইমাম আবু ইদ্রিস শাফিঈ দজলা নদীর মধ্যে যাই নামাজ বিছাই দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। যে না বলবেন বুঝবে এটা কিপটে। একসাথে বলেন, হয় না, আরো জোরে বলে, জবান খুলে বলে। পাওয়ার আছে? কতক্ষণ না পাওয়ার আছে? কোথায় বিছাইছে? দজলা নদীতে যায় নামাজ বিছাই দিছে। শাহজালাল ইয়ামিনী কোন নদীতে যায় নামাজ বিছাইছিল? এক শয়তানে বই লেখছে, উনি কলা গাছ দিয়ে নদী পার হইছে। বুঝতে পারছেন? ও দেখছে কলা, খাইছে কলা, মরার পরে পাবেও কলা, কলার ঘরের কলা। কত কোয়ালিটির শয়তান দেশে আছে। হাজিরিন ইমাম আবু ইদ্রিস শাফি যায় নামাজ বিছিয়ে দিলেন দজলা নদীর উপরে। শুধু বিছায় দেন নাই, ছেড়ে দেন নাই, তিনি যাই নামাজের উপর দাঁড়াইলেন। পানিতে ডুবে না, যাই নামাজে পানি ধরে না, পানি যাই নামাজ ডুবায় না।
দজলা নদীর মাঝে চলে গেলেন তিনি, জায়নামাজের উপরে ভার করে পানির উপরে জায়নামাজ ভাসতেছে। ইমাম শাফিঈ জায়নামাজের উপরে নামাজে দাঁড়ায় গেলেন। পুরা জোহরের নামাজ তিনি দজলা নদীর মাঝখানে পানির উপরে যায় নামাজ বিছায়া নামাজ শুরু করলেন। লক্ষ লক্ষ মানুষ বহাজ বাদ দিয়া ইমাম আবু ইদ্রিস শাফিঈ নদীর পারে দাঁড়ায়া ইমাম শাফিঈর যাই নামাজের উপরে পানির উপরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার দৃশ্য দেখতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মসজিদে জুতা চুরি করি, গরু চুরি করে, আর গরু চোর বেরিয়েছে, মুরগি চুরি করে নিয়ে যায় মুসলমান। ছি ছি, আমরা মুসলিম, ঘুষ খাই, গুনে গুনে ঘুষ খাই। কথা কন না কেন? এদেশে কোন অফিসে সরকারি আমলা কামলা সরকার চাকরিজীবী সরকারি একবারে ডিসি আপনার কি বলে সচিবালয়ের উপর থেকে শেষ পর্যন্ত সরকারি প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী যদি সাধু হয়ে যায়, ভালো হয়ে যায়, বাংলাদেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে। আপনি কি মনে করছেন যে আগে যেজন ছিল সে চলে গেছে, নতুন যারা আইছে আর সব সাধু হয়ে গেছে? হ্যাঁ, চাকরি নিতে যান গে এখনো মাল ছাড়া লাগে, এখনো মাল ছাড়তে হয়। এটা একবারে গুড়ার থেকে শেষ পর্যন্ত একবারে ক্লিন টু ক্লিন পরিষ্কার করে মেরে ঝেড়ে দিতে হবে। হযরত ওমরের মতো, সাহাবায়ে কেরামের মতো, খোলাফায়ে রাশিদিনের মতো তার সম্পদের হিসাব প্রত্যেক 6 মাস বা বছরে বছরে হিসাব টানতে হবে।
প্রত্যেক কর্মকর্তা কর্মচারী, প্রত্যেক এমপি, মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রের প্রধান মন্ত্রণালয় থেকে শুরু করে একবারে শেষ পিয়ন পর্যন্ত সর্বস্থানে তার সম্পদের হিসাব যদি প্রত্যেক বছরে 5 টু 5 বুঝে নেওয়া হয়, খলিফায়ে রাশিদিনের মতো আল্লাহর কসম করে বলি, এক টাকা ঘুষ হবে না এদেশে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা রন্দে রন্দে ঘা হয়েছে, ওষুধ কয় জায়গা দিবে? এটা রন্দে রন্দে ঘা, জন্মগত ঘা, এটা জন্মগত ঘা হয়েছে শরীরে। ওষুধ যতই দেন এই ঘা সারে না। হবিগঞ্জবাসী খুব মনোযোগ দিবেন। খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন যেইভাবে রাষ্ট্র চালিয়েছেন, দেশ চালিয়েছেন, বিচার কার্য করেছেন, সমাজ চালিয়েছেন, মসজিদ চালিয়েছেন, ওইভাবে যদি আমরা চালাইতে পারতাম তাহলে দেশ সুখে ভরে যাইত। আহা, ইনসাফ প্রতিষ্ঠিত হতো। এখন আমাদের দেশে যে অবস্থা, বিচার কেমন হয় জানি না। এলাকার বিচার হয় চোখ মেরে বিচার করেন চাচা, চোখ মেরে দেখে চাচা, আবার ফোন দেয় চাচা, চাচা আমার দিকে একটু তাকায়েন চাচা। ওরে শয়তান কোথাকার, চাচা আমার দিকে তাকাই চাষির কাছে দিয়েছি, চাষির কাছে দিয়েছি। চাষি খুব মারাত্মক চাষি, খুব হাজি সাহেব, একবারে হজ করে শেষ করে ফেলেছে, বুরকা ছাড়া চলে না। চাষি বুরকা ছাড়া রাস্তায় বেরোয় না, কিন্তু শয়তানের আড্ডি। এই কথা কন না কেন? এইরকম বিচারক যতদিন পৃথিবীতে থাকবে, আল্লাহর কসম করে বলি, আকাশ থেকে বৃষ্টি আসবে কিন্তু বরকত হবে না। প্রিয় ভাই আমার, খুব মনোযোগ দিবেন। খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে হয় কি, মুসলমানদের ইমাম আজ পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ শুরু করেছে। লক্ষ লক্ষ মানুষ আজ দেখতেছে ইমাম আবু ইদ্রিস শাফি কি করে, কেমন মুসলমান ছিল তারা, মুসলমান ছিল কেমন মুসলমান।
পুরা জোহরের নামাজ তিনি যায় নামাজ বিছি দজলা নদীর উপরে নামাজ পড়লেন ইমাম আবু ইদ্রিস শাফিঈ। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম আবু ইদ্রিস শাফিঈ ডাক দিয়ে বললেন, খ্রিস্টানদের প্রধান মুবাহিস, প্রধান তর্কবিদ, কে আমার সাথে বহস করবা বলো? আমি আজকে স্টেজে বহস হবে না, আমি মুসলমানদের প্রধান মুবাহিস, আমি ইমাম আবু ইদ্রিস শাফিঈ, আমি এসেছি জায়নামাজ বিছাইয়া দজলা নদীর মাঝে। তোমাদের যদি সাহস থাকে করি যায়, তোমরা যদি নিজেদের দাবির উপরে সত্যবাদী হও, তোমরা যদি খ্রিস্টীয় ধর্মটাকে সত্য মনে করে থাকো, তোমরা যদি ঈসা নবীকে আল্লাহর ছেলে মনে করে থাকো, তোমরা যদি আল্লাহর স্ত্রী আছে মনে করে থাকো, তাহলে তোমরা আমি আবু ইদ্রিস শাফির মতো যায় নামাজ বিছাইয়া দজলা নদীর মাঝখানে আসো, আমি আর তুমি দুইজনে বহস করব। আজ দেখি আল্লাহ কাকে আজ বিজয় করে, আজ দেখা হয়ে যাবে। আমি ইদ্রিস শাফি যাই নামাজ বিছাইয়া পানির উপরে দজলা নদীর মাঝখানে দাঁড়ায় ডাকে, আসো, কলিজায় সাহস থাকলে আজ বহসে আসো, আসা বহসে। যদি বলো ঈসা আল্লাহর বেটা, যদি বলো আল্লাহর ছেলে আছে আর মেয়ে আছে, তো আসো, কলিজায় সাহস থাকলে আসো। আমি যেইভাবে যাই নামাজ বিছিয়ে দজলার মাঝখানে দাঁড়িয়েছি, তুমি ওইভাবে যাই নামাজ বিছিয়ে দজলার মাঝখানে আসো। দূর হয় না, জোরে বলো। পোলট্রি মুরগির মতো জিমেন না, জিমেন মুসলমান আমি দেখতে দিই, স্ট্রং থাকতে হবে। দজলা নদীর মাঝখানে আসো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়ানো। খ্রিস্টান কেন, 14 গোষ্ঠীর পক্ষেও তো সম্ভব না। কি কথা কন না কেন? খ্রিস্টান প্রধান মুবাহিস ডাক দে বলল, হুজুর বহস লাগবে না, আমাদের বোঝা হয়ে গেছে, বহসের দরকার নাই, বুঝেছি। যেই কোরআনের আনিত বিধান আপনাকে দজলা নদীর পানির উপরে আজ নামাজ পড়তে শিখাইল, পানি আপনার বাধ্য হয়ে গেল, পানিতেও ডুবে না, ভিজায় না, পানি পর্যন্ত আপনাদের বাধ্য। আজ যেই কালেমা, যেই ইমান, যেই নবী আনিত ধর্মের উপর আপনারা বিশ্বাস করার কারণে আপনার এই মর্তবা আপনার মালিক আল্লাহ আপনাকে দিয়েছেন। আমাদের আর বুঝার বাকি নাই, ওই আল্লাহ এক, ও আল্লাহ সত্য, আপনার নবী আখিরি নবী, আমাদের আর কোনো দলিল লাগবে না। আপনি চলে আসেন, বহস করব না আজ। এই স্টেজেই আপনার সামনে, সবার সামনে আপনার হাতে কালেমা পড়ে আমরা সব খ্রিস্টান মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এরা মুসলমান মুসলমান মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক?